ফোনটা ধরো না।
তুমি ধরো।
এত রাতে আবার কি টেলিফোন করলো? হ্যালো।
আকাশ,
হ্যাঁ, বৃষ্টি, বৃষ্টি তুমি
পারছি না আকাশ, কিছুতেই তোমার কাছ থেকে দূরে সরে থাকতে পারছি না। যতই ভাবছি দূরে সরে যাব, ততই আরো কাছে চলে আসছি।
কোথায়? তুমি
তুমি যেই বিল্ডিংটায় থাকো সেখানে দুটো ফ্ল্যাট খালি থাকে, ভাড়া দেওয়া হয় না।
তুমি কি ভাড়া নিয়েছো?
ওই দুটো ফ্ল্যাটই আমার, ভাই আমার নামে কিনেছে। তাই বলে মনে করো না আমি আমার ফ্ল্যাটে আছি।
তাহলে কোথায়?
বৃষ্টি যেখানে থাকে আকাশের বুকে, সেই আকাশের কাছাকাছি ছাদে,
ছাদে?
একেবারে কিনারে। তোমার ফ্ল্যাটের উপর আরো তিনটি তলা আছে, ছাদ পর্যন্ত চার তলা। সিঁড়ি দিয়ে ছাদ পর্যন্ত উঠতে চার মিনিট লাগবে। আমি পাঁচ মিনিট অপেক্ষা করব। এর মধ্যে যদি তুমি না আসো তাহলে তুমি মনে রেখো আমি নিচে ঝাঁপ দিব।
বৃষ্টি কথা শোনো, বৃষ্টি। হ্যালো বৃষ্টি, বৃষ্টি আমার কথা শোনো।
এই কি হলো?
ও মাই গড।
কোথায় যাচ্ছ তুমি? কোথায়?
হ্যাঁ ছাদে।
না
কাজল, কাজল বোঝার চেষ্টা করো। আরে মেয়েটা ঝাঁপ দেবে।
না, তুমি সেখানে যেতে পারবে না।
Kajal please, for God's sake, এটা
বললাম তো যেতে পারবে না।
কাজল, এটা জেদ করার সময় না, আমার কথা শোনো।
না, যাবে না।
কাজল, বৃষ্টি, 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 এ তোমার কেমন পাগলামি, পড়ে যাবে তো।
পড়বো না, যে ঝাঁপ দিতে ভয় পায় সে পড়ে যায়। আমি তো ঝাঁপ দিতে এখানে এসেছি আকাশ, আমার পড়ে যাবার ভয় নেই।
বৃষ্টি, বৃষ্টি ঠিক আছে, বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি আমার কথা শোনো, বৃষ্টি, বৃষ্টি।
চলো, ছেড়ে দাও আমাকে।
ঝাঁপ দিলে সব সমস্যার সমাধান হয় না বৃষ্টি, তুমি ভুল করছো।
ভুল? কিসের ভুল? বৃষ্টি তো মেঘ হয়ে আকাশের বুকেই জমা হয়, সেটা কি ভুল?
হ্যাঁ ভুল। মেঘ বৃষ্টি মাটিতে ঝরে পড়ে, আকাশের দিকে যায় না।
না আকাশ, না, তোমাকে ভালোবাসা ভুল হতে পারে না।
একজন বিবাহিত মানুষকে ভালোবাসা ভুল বৃষ্টি।
ভুল কি আমার একার? তোমার কি একটুও ভুল নেই? কেন কেন বলনি তোমার জীবনে আরেকজন নারী আছে? কেন বলনি তুমি বিয়ে করেছো? কেন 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 কেন?
আমি ভাবতেও পারিনি তুমি আমাকে ভালোবাসবে।
ভালো কি আমি একাই বেসেছি আকাশ? তুমি কি আমাকে একটু ভালোবাসোনি?
আমি জানি না।
কিন্তু আমি জানি, আমি জানি আকাশ, আমার মন জানে তুমি আমাকে ভালোবাসো। তোমার চোখ বলে তুমি আমাকে ভালোবাসো, তোমার মুখেরই জবাব বলে দেয় তুমি আমাকে ভালোবাসো। আকাশ,
বৃষ্টি,
আকাশ, আকাশ,
বৃষ্টি,
আকাশ।
পাগলামি করো না বৃষ্টি, প্লিজ বৃষ্টি, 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 বোঝার চেষ্টা করো। আমি যদি বিবাহিত না হতাম, যদি আমার জীবনে কাজল না থাকতো, তাহলে তাহলে হয়তো আমি তোমার প্রশ্নের জবাব দিতে পারতাম।
আমি আমার প্রশ্নের জবাব পেয়ে গেছি আকাশ।
বৃষ্টি।
যাও, ঘরে যাও, কাজল অপেক্ষা করছে।
কাজল, কি হচ্ছে এসব?
প্রশ্নটা তো আমার আকাশ, কি হচ্ছে সব?
কাজল, কাজল, বোঝার চেষ্টা করো। কাজল,
আমার কিচ্ছু বোঝার দরকার নেই, আমি নিজের চোখে দেখেছি, নিজের কানে শুনেছি। নতুন করে আমাকে বোঝানোর চেষ্টা করো না প্লিজ, প্লিজ তুমি সরে যাও, ছাড়ো বলছি।
কাজল, কাজল, প্লিজ প্লিজ কাজল, পাগলামি করো না কাজল। আচ্ছা, তুমি যদি আমাকে না বুঝো তাহলে আর কে আমাকে বুঝবে বলো? আর কে আমাকে বুঝবে?
আমাকে তোমার হাতে অন্য নারীর ছোঁয়া আছে, তোমার বুকে অন্য নারীর গন্ধ আছে। তোমার সঙ্গে আর এক মুহূর্ত নয়, যেখানে খুশি যেদিকে খুশি আমি চলে যাব, কিন্তু তোমার কাছে আমি থাকবো না।
কাজল,
তুমি আমাকে যাবে না, তোমার লজ্জা করে না?
কাজল, কাজল,
আমার কাছে এসো না আকাশ। ঝাঁপ আমিও দিতে জানি, আর যদি দিতেই হয় তোমাদের মতো সাজানো নাটক করবো না। আমি একটা মেয়ে, তুমি যদি মেয়ে হতে তাহলে বুঝতে। চলে।
কাজল।
Hello Arman সাহেব, আমি আকাশ বলছি। আচ্ছা, কি শুরু করেছেন আপনারা? হয়তো আপনার মতো অঢেল টাকা আমার নেই, তাই বলে কি সুখী শান্তিতে বসবাস করার অধিকারটুকু আমার নেই? নিজের বোনকে শাসন করতে পারেন না? নিজের বোনকে শাসন না করে কখনো আপনি আমাকে মারতে আসবেন, কখনো বোঝাতে আসবেন, কখনো আপনার বোন আসবে আমার ঘর ভাঙতে। কি অপরাধ করেছি আমি?
আকাশ, আমি ঠিক বুঝতে পারছি না আকাশ, কি করেছে বৃষ্টি?
কি করেছে? বৃষ্টি ছাদে এসে লাফ দেওয়ার হুমকি দিয়ে আমাকে ডেকে নিয়ে গিয়েছিল। তা দেখে আমার বউ আমাকে ভুল বুঝে ঘর ছেড়ে বেরিয়ে গেছে।
বলো কি, বৃষ্টি এখন কোথায়?
জানি না, and that's not my business.
বৃষ্টি।